আসলে আমার বেস্ট ফ্রেন্ডের ছোট মামার সাথে তাড়াতাড়ি বিয়ে হয়েছিল।
এটা ডিজিং কার্ড। আমার ওখানে একটা বাংলো আছে, আমি আমাদের বিয়ের বাড়ি হিসেবে তোমায় দিচ্ছি। এই কার্ডটায় লিমিট নেই, পাসওয়ার্ড নেই। তোমার ইচ্ছে মতো টাকা খরচ করো। আমি ব্যবসার কাজে আমেরিকা যাচ্ছি, ফিরে এসে দেখা করব।
আমার কাছে টাকা আছে খরচ করার জন্য। ম্যারেজ সার্টিফিকেট পেলাম, ও আমায় বাড়ি টাকা পয়সা দিল। ও কি পারিবারিক চাপের কারণে বিয়ে করছে, নাকি সত্যিই আমার সাথে থাকতে চায়?
কি, তোর বাবা ওই 50 বছরের লোকটার সাথে বিয়ে দিচ্ছিল শুধুমাত্র ঋণ শোধের জন্য? কি নির্লজ্জ মানুষ! অলি, তুই আমার মামাকে কেন বিয়ে করছিস না? সে কত সুন্দর, ধনী, শান্ত, ভদ্র, সত্যিই ভালো মানুষ। সবাই তো তাকে সংযমী বুদ্ধ বলে ডাকে। আসলে তার পরিবার তাকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছে। তুই যদি ওকে বিয়ে করিস, তোর বাবা তোকে আর জোর করতেই পারবে না।
ঠিক আছে। এই বাংলোটা সত্যিই খুব সুন্দর। যা মনে হচ্ছে এটার দাম 10 কোটি তো হবেই। আমি একদম ভাবতে পারিনি যে আমার বরটা এত উদার মনের মানুষ।
অভিনন্দন, আপনি অ্যাটমেয়ার হসপিটালের ইন্টারভিউটা পাশ করেছেন। আপনি কালই হসপিটালে রিপোর্ট করুন।
সত্যি? কাল আমি নিশ্চয়ই পৌঁছে যাব। Good morning. Good morning.
Good morning.
Good morning doctor.
Good morning.
Olivia, 1 বছর হয়ে গেছে তোমার ইন্টার্নশিপের, এবার সময় এসে গেছে মেন্টরিং এর শিক্ষক পদে আসার। Good luck.
একদম।
জ্যাকসন, তুমি সবেমাত্র দেশে ফিরেছো আর এর মধ্যেই একটা বেসরকারি হসপিটাল কিনে নিলে নিজের স্ত্রীর জন্য। তুমি সত্যিই খুব রোমান্টিক।
আমি এক বছর বিদেশে ছিলাম, আমি তার কাছে ঋণী। শুধু এই হাসপাতালটাই ওর জন্য যথেষ্ট নয়।
আমিও দেখতে খুব আগ্রহী, কোন সেই মেয়ে যে কিনা তোমার মতন ছেলের মনেও প্রেমের ফুল ফোটাতে পারে।
অলিভিয়া, দাঁড়াও ওখানে। তুমি একটা বাজে ডাক্তার। তোমাকে আমার স্ত্রীর আল্ট্রাসাউন্ড করতে বলেছিলাম, কিন্তু তুমি করোনি। তোমার জন্যই ও একটি মেয়ের জন্ম দিয়েছে। আমাদের পরিবার এখন তোমার কারণে উত্তরাধিকারীহীন।
মিস্টার স্মিথ, হাসপাতালের কিছু কঠোর নিয়ম রয়েছে। আমাদের এখানে ভ্রূণের লিঙ্গ প্রকাশ করা কঠোরভাবে নিষিদ্ধ। আপনি এই বিষয়টা নিয়ে আগেও ঝগড়া করেছেন। আবার যদি এরকম করেন তাহলে পুলিশ ডাকবো।
তুমি কি মনে করো আমি পুলিশকে ভয় পাই? আমি মেয়ে চাই না, আমার একটা ছেলে চাই।
মেয়ে চাই না যে বলছেন, আপনি তো নিজেই একজন মেয়ের গর্ভ থেকে জন্মেছেন। তাছাড়া এটা মিসেস স্মিথের টেস্ট রিপোর্ট। একদম ভরা মাসের সময় আপনি টাকা দিয়ে লোক লাগিয়ে বাচ্চার ক্ষতি করতে চেয়েছেন, তাই ওনার ব্লিডিং হয় আর প্রায় অপারেশন টেবিলেই মারা যাচ্ছিলেন। এটা ক্রিমিনাল অফেন্স। আমরা পুলিশকে বিষয়টা জানিয়েছি। এবার জেলে গিয়ে ছেলে সন্তানের কথা ভাবুন।
তুমি কে বলার? আমি যদি আমার বউয়ের ক্ষতি করি তাতে তোমাদের কি যায় আসে? এবার আমি বলি, শুধু তোমার কারণে আমাদের স্মিথ পরিবার এখন পুত্রহীন। তুমি কি ধরনের ডাক্তার? তোমার হাত দুটো কেটে ফেলবো, তারপর দেখে তুমি কিভাবে সার্জারি করো।
এই লোকটাকে এত চেনা লাগছে কেন?
আমার মনে হচ্ছে আগে ওকে কোথাও দেখেছি।
এই, তাড়াতাড়ি এই জানোয়ারটাকে বার করে দাও। ওরে বাবা, ভালোবাসায় ডুবে গেছে দুজনে। এখনো হাত ধরে আছো?
তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি।
চলো এবার যাই। তুমি যে গিফটগুলো কিনলে বউকে দেওয়ার জন্য, চলো সেগুলো দেখি।
কেন এই মেয়েটাকে এত চেনা লাগছে?
এই লোকটাকে আগেও কোথায় যেন দেখেছি।
অলিভিয়া, কি খেলা দেখালে! আর সবে প্রথম দিন, আর আজই তুমি ডক্টর জ্যাকসনকে জড়িয়ে ধরে কামাল করে দিলে তো।
ইনি জ্যাকসন? মানে ইনি সেই পৃথিবী বিখ্যাত মিরাকল সার্জন?
হ্যাঁ তো, উনি শুধু মিরাকল ডক্টরই নন, উইলিয়াম ফার্মাসিউটিক্যালের মালিকও তিনি, আর আমাদের হাসপাতালের নতুন প্রেসিডেন্ট। আমি শুনেছি উনি আমেরিকায় ফিরেছেন শুধুমাত্র এই পদটি নেওয়ার জন্য। সবাই বলে ডক্টর জ্যাকসন শান্ত, অন্যরকম, মেয়েদের কাছে ঘেঁষেনি না। সবাই তো ওনাকে সংযত বুদ্ধ বলে। আমার মনে হচ্ছে তুমি ওনাকে অনেকটাই জেনে গেছো এর মধ্যে।
কি যে বলো না।
বাবা, কি নাটকটাই না হলো এক্ষুনি, সবাই দেখো। কিছু মেয়েরা তাদের রূপ দেখিয়ে ডক্টর জ্যাকসনকে পটাতে চাইছে। মারিয়া, অলিভিয়াও তোমার মতো একজন ইন্টার্ন, কিভাবে বললে তুমি এ কথা ওকে? আমি কোথায় বললাম? কি হচ্ছে এখানে? হ্যাঁ, এখানে এত চেঁচামেচি কেন?
ভুল হয়ে গেছে।
একটা বিশেষ খবর আছে। প্রেসিডেন্ট জ্যাকসন আজকেই দেশে ফিরছেন আর আজ থেকেই সার্জারি ডিপার্টমেন্টে চার্জ নিচ্ছেন। আমি শুনেছি তিনি সব বিষয়ে অবগত হবেন এবং তোমাদের মধ্যে যে কোনো একজন ইন্টার্নকে তার সঙ্গে নেবেন। যে কোনো একজন তোমাদের দুজনের মধ্যে। তাই বেস্ট অফ লাক গাইস। এত ভেবো না, ডক্টর জ্যাকসন আমাকেই বেছে নেবে।